বিসমিল্লাহির রহমানির রহিম। MTSS স্টিলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। ভিউয়ার্স, আজকে খুবই সুন্দর একটি ভিডিও নিয়ে আলোচনা করব। বাউন্ডারি গেট দেখুন, গেটটির ডিজাইনটা দেখুন, উপরের যে রাউন্ড করে সিস্টেম করে গেটটা করা হয়েছে খুবই সুন্দর। আপনার উপরে যে ওয়ালের যে রাউন্ডটা, রাউন্ডের সাথে মিল করে কিন্তু আমরা পুরো কাজটা করে দিয়েছি। আজকের এই ভিডিও আপনারা অবশ্যই অনেক কিছু শিখতে পারবেন। দেখুন এই এসএসের যে কাজটা, আপনারা যারা বাংলাদেশের মধ্যে আমরা সবাই এসএসের কাজ করি, হ্যাঁ, এসএসের কাজটা মূলত হচ্ছে এসএসের মধ্যে যে কালো দাগ লাল দাগ এগুলো আসে, মূলত হচ্ছে ফিনিশিংয়ের কারণে এগুলো আসে। ফিনিশিংটা যদি 100% না হয় তাহলে এই মালে লাল দাগ কালো দাগ অবশ্যই আসবে। এই যে দেখুন আমাদের নিখুঁত কাজ, দেখুন কাজগুলো একদম নিখুঁত করে করা হয়েছে। আপনারা নিখুঁত কাজ করাতে চাইলে 10-20 টাকা খরচ বেশি হবে স্বাভাবিক। আর এই উপরের ডিজাইনটা একটু ফলো করুন যে আমরা তীরগুলা নিচের দিকে দিয়েছি যাতে করে নিচ থেকে একটা লোক উঠতে বাধা সৃষ্টি হয়, হ্যাঁ, সেই হিসেবে তীরগুলো আমরা নিচে দিয়েছি। আর এই গেটটা দেখুন একদম কম খরচের মধ্যে আপনারা করাতে পারবেন। বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনারা অর্ডার করতে পারেন এই গেটটা একদম কম খরচ, বাউন্ডারি গেট। এই গেটটা হচ্ছে পাশে 14 ফিট, হাইট হচ্ছে 9 ফিট, 14 ফিট 9 ফিট। আপনারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে বাউন্ডারি গেট আমাদেরকে অর্ডার করতে পারেন। গেটের ডিজাইনটা একদম আনকমন একটা ডিজাইন, সিম্পল খরচের মধ্যে আপনারা গেটটা করতে পারবেন। গেটের উপরে যে ডিজাইনটা, এটাও কিন্তু একদম আনকমন। হ্যাঁ, এরকম রাউন্ডের মধ্যে সিমেন্ট বালির কাজটা খুব কমই হয়। যে দেখুন একদম রাউন্ডের মধ্যে গেটটা খুব আকর্ষণীয় একটি গেট। এই গেটটি আপনারা মাত্র 1350 টাকা স্কোয়ার ফিটে 1.2 mm মাল দিয়ে এবং শিট ব্যবহার করে গেটটি করাতে পারেন। বাংলাদেশের যে কোনো জেলা থেকে আমাকে অর্ডার করতে পারেন। আর আপনারা নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।